আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। তো তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী ভাই বোন আছো, তোমাদের জন্য আমি নন ক্রেডিট যে সাবজেক্ট, কম্পালসারি সাবজেক্ট ইংলিশ, সেই সাবজেক্টের সাজেশন দিতে যাচ্ছি এবং চূড়ান্ত সাজেশন। তোমরা জেনে খুশি হবে এবং হচ্ছে যে আমাদের ইমরান সাজেশন বইটি দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী ভাই বোন এখানে ফলো করেছিল এবং আমাদের অনলাইন ক্লাস করেছিল। আলহামদুলিল্লাহ এখানে প্রায় নিরানব্বই পার্সেন্ট নিরানব্বই শতাংশ স্টুডেন্ট ছাত্রছাত্রী আমাদের ইংরেজি যারা সাজেশন ফলো করে সেখানে বেশিরভাগ স্টুডেন্টই পাশ করেছে আলহামদুলিল্লাহ, এবং আমাদের ক্লাস করে উপকৃত হয়েছে। তো আজকে তোমাদের সেই ধারাবাহিকতায় আমি তোমাদেরকে একটা সাজেশন দিতে যাচ্ছি, সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার। তো আজকে এই সাজেশন নিয়ে আমি আলোচনা করব। তো তোমাদের আমি প্রথমে মার্ক ডিস্ট্রিবিউশনটা, সিলেবাসটা দেখাই। তো দেখো এখানে তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা, তোমাদের যে মার্ক ডিস্ট্রিবিউশনে এখানে দেখো তোমাদের কত মার্কের পরীক্ষা হবে। তোমাদের টোটাল হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে। তোমাদের টোটাল কত মার্কের পরীক্ষা হবে? টোটাল হচ্ছে তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। তোমাদের টোটাল হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে এবং এই একশো মার্কে তিন ভাগে বিভক্ত। একটা হচ্ছে তোমার রিডিং অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং, এখানে হচ্ছে বিশ মার্ক, রাইটিং পার্ট হচ্ছে পঁয়ত্রিশ মার্ক, গ্রামার পার্ট হচ্ছে পঁয়তাল্লিশ মার্ক। এই টোটাল হচ্ছে তোমার একশো মার্কের পরীক্ষা। এবার আমি তোমাদেরকে যদি দেখাই, দেখো পার্ট পার্ট আমি যদি তোমাদেরকে দেখাই পার্ট এ, পার্ট এ তোমাদের এখানে প্যাসেজ আসবে একটা, এবং পার্ট বি এ, পার্ট বি এর অংশটা যদি তোমাদেরকে আমি দেখাই, পার্ট বি এর অংশটা যদি দেখাই তোমাদেরকে, দেখো পার্ট বি এর অংশটা যদি পার্ট বি এর অংশটা আমি দেখাই তোমাদেরকে, তাহলে হচ্ছে, সরি বোর্ডটা একটু ঝামেলা করে, এখানে দেখো পার্ট বি এর অংশটা, পার্ট বি এ গ্রামার হচ্ছে তোমাদের পঁয়তাল্লিশ মার্ক। গ্রামারে কত মার্ক? গ্রামার হচ্ছে তোমার পঁয়তাল্লিশ মার্ক। গ্রামারে কত মার্ক? গ্রামারে হচ্ছে তোমার পঁয়তাল্লিশ মার্ক। তো এই পঁয়তাল্লিশ মার্ক তোমাদের, আমি তোমাদের একটু যদি সুন্দরভাবে একটু দেখাই সুন্দর করে, গ্রামারে যে কোনো নয়টা আইটেম তোমার অ্যান্সার করতে হবে। গ্রামারে যে কোনো কয়টা আইটেম? নয়টা আইটেম অ্যান্সার করতে হবে। চেঞ্জিং ওয়ার্ড এখানে হচ্ছে পাঁচ mark, fill in the blanks এখানে পাঁচ mark, right from the verb এখানে পাঁচ মার্ক, আর্টিকেল পাঁচ মার্ক, সিনোনিম অ্যান্টোনিমস এখানেও পাঁচ মার্ক, রিয়ারেঞ্জ থাকবে এখানেও পাঁচ মার্ক, ডাব্লিউএইচ কোয়েশ্চেন এখানেও পাঁচ মার্ক, পাংচুয়েশন বিরাম চিহ্নের ব্যবহার এখানেও পাঁচ মার্ক, ট্রান্সলেশন বাংলা থেকে ইংরেজি করা এখানে হচ্ছে পাঁচ মার্ক। বুঝতে পারছো বিষয়টা? এবার আমি তোমাদেরকে দেখাই পার্ট সি। এবার হচ্ছে তোমাদেরকে দেখাবো পার্ট সি। পার্ট সি হচ্ছে তোমাদের যে রিটেন অংশ, যে অংশটা স্টুডেন্টরা বেশিরভাগ এটা অ্যান্সার করতে আগ্রহ প্রকাশ করে, কারণ এখানে বানিয়ে বানিয়ে লেখার সুযোগ আছে, শর্ট টেকনিক ব্যবহার করার সুযোগ আছে। দেখো পার্ট সি হচ্ছে এখানে রাইটিং পার্ট পঁয়ত্রিশ মার্ক। এখানে হচ্ছে দেখো পোস্টার, পোস্টারে হচ্ছে পোস্টার থাকবে প্রতি বছরই থাকে, পোস্টার হচ্ছে চার মার্ক। অ্যাপ্লিকেশন বা সিভি রাইটিং, চাকরির দরখাস্ত লেখার নিয়ম অথবা স্বাভাবিক নর্মাল যে দরখাস্তগুলো এগুলোর একটা আসতে পারে, এখানে হচ্ছে আট মার্ক। প্যারাগ্রাফ থাকবে, তিনটা প্যারাগ্রাফ থাকবে, তিনটা প্যারাগ্রাফ থেকে যে কোনো একটা প্যারাগ্রাফ লিখতে হবে, এখানে হচ্ছে আট মার্ক। এসে রাইটিং, এখানে সব থেকে মার্ক বেশি, এখানে পনেরো মার্ক। এই জন্য তোমার এসেটা ভালো করে মুখস্থ করতে হবে এবং শর্টকাট টেকনিকটাও আয়ত্ত করতে হবে, এখানে মার্কটা বেশি। এক্সট্রা হিসেবে নোটিশ রাইটিং, অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ বিজ্ঞাপন রাইটিং, লেটার রাইটিং, এগুলো হচ্ছে এক্সট্রা অতিরিক্ত, মানে অড দিয়ে আসতে পারে এগুলা। প্যারা অ্যাপ্লিকেশন এটার পরিবর্তে লেটার আসতে পারে, এবং তোমার অ্যাডভার্টাইজমেন্ট আর নোটিশ এটা হচ্ছে তোমার পোস্টারের পরিবর্তে আসতে পারে, এই পোস্টারের পরিবর্তে নোটিশ অথবা বিজ্ঞাপন আসতে পারে। বুঝতে পারছো বিষয়টা? এই ছিল তোমাদের সিলেবাস এবং মার্ক ডিস্ট্রিবিউশনটা। এটা ছিল তোমার সিলেবাস এবং মার্ক ডিস্ট্রিবিউশনটা, সিলেবাস এবং মার্ক ডিস্ট্রিবিউশনটা, বুঝতে পারছো বিষয়টা? তো এবার আমি তোমাদেরকে দেখাবো পূর্ণাঙ্গ আমাদের যে সাজেশন। তোমাদের প্রথম হচ্ছে কোশ্চেন নং ওয়ান, এখানে থাকবে হচ্ছে আনসিন প্যাসেজ। তো এই আনসিন প্যাসেজে গুরুত্বপূর্ণ আমি কয়েকটা প্যাসেজ দিয়েছি। দেখো এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্যাসেজগুলো, প্রথমে যে প্যাসেজ দিয়েছি violence is a constant threat, violence is a constant threat, self reliance, তারপর হচ্ছে এডুকেশন, তারপর freedom fighter, today womens are playing important role, Tagore says, liberty does not upon people, globalization, তারপর হচ্ছে education means, May Day is an international festival, the process of learning English, climate change, everybody desire success in life. এইগুলো আমাদের পেজ নাম্বার আমি এখানে দেই নাই, এগুলো আমাদের বইয়ে পেজ নাম্বার দেয়া থাকবে, পেজে এগুলো উত্তর সহকারে তোমরা পাবে, ঠিক আছে? তো এগুলা প্যাসেজ থেকে বিশ মার্ক প্রশ্ন আসে, এই বিশ মার্ক তোমরা হুবহু কমন পেতেও পারো, নাও পেতে পারো, কারণ প্যাসেজ কখনো যদি কোনো কেউ বলে যে প্যাসেজ হুবহু কমন আসে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। প্যাসেজ কখনো হুবহু কমন আসে না, তুমি একটা প্র্যাকটিসের জন্য, ধারণার জন্য প্যাসেজ পড়ে রাখতে পারো। বুঝতে পারছো বিষয়টা? এবার দেখো আমরা এই ইমরান সাজেশন আমাদের এবার হচ্ছে গ্রামার পার্ট। দেখো তোমাদের গ্রামার অংশের মধ্যে কোন কোন টপিকগুলা পড়া জরুরি, কোন কোন গ্রামারগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে, কোন কোন গ্রামারগুলা সব থেকে পড়া তোমাদের জরুরি। তো এখানে দেখো correct the following sentence, rearrange, তারপর হচ্ছে W H question, use of article, তারপর হচ্ছে তোমার রাইট ফ্রম the verb, তারপর হচ্ছে পাংচুয়েশন, তারপর দেখো এখানে আছে synonym, antonyms, make sentence, changing word যেটাকে বলা হয় ট্রান্সলেশন, এগুলো আমাদের সাজেশনের ভিতর দেওয়া আছে। আর একটা জিনিস সেটা হচ্ছে যদি তোমরা গ্রামার অংশটা বিগত সালের উদাহরণগুলো একটু প্র্যাকটিস করতে পারো তাহলে তোমাদের জন্য সেটা অনেক ভালো হয়। যদি তোমরা গ্রামার অংশের জন্য বিগত সালগুলো, বিগত সাল বলতে কোনগুলা, অনার্সের এবং হচ্ছে ডিগ্রি, অনার্স ডিগ্রি এবং এই মানে যদি তুমি বিগত সালগুলো, এই সালগুলো আমি এখানে দিয়ে রাখছি, ডিগ্রি এবং অনার্সের বিগত সালগুলো যদি প্র্যাকটিস করতে পারো তাহলে তোমার মানে কিছুটা ধারণা হবে। আচ্ছা, এখন এই অনার্স দ্বিতীয় বর্ষের সাজেশনসটা যারা নিতে চাও তারা হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, তাহলে এখান থেকে আমাদের সাজেশন নিতে পারবা। এখন আমি চলে যাই পার্ট সি, মানে যেটা স্টুডেন্টরা বেশি ফলো করে। পার্ট সি এটা হচ্ছে তোমার প্যারাগ্রাফ রাইটিং, রাইটিং এর অংশ। এখান থেকে দেখো আমি বিশটা প্যারাগ্রাফ দিয়েছি, বিশটা তোমাদের পড়তে হবে না, আমি পরীক্ষার আগে এগুলো শর্ট করে দিব, পরীক্ষার আগে তোমাদেরকে এগুলো শর্ট করে দিব, ঠিক আছে? বিশটার মধ্যে আমি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট করে দিয়েছি তোমরা এগুলো পড়ার চেষ্টা করবা। দেখো প্যারাগ্রাফের মধ্যে লোডশেডিং দিয়েছি, ফুড অ্যাডাল্টারেশন দিয়েছি, তারপরে তোমার দিয়েছি প্রাইস হাইক দিয়েছি, রোড অ্যাক্সিডেন্ট দিয়েছি, ক্লাইমেট চেঞ্জ, ফ্রেন্ডশিপ। তো এইগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, আর বাকিগুলো হচ্ছে ত্রিশ স্টার দিয়েছি, এগুলো পড়ার দরকার নাই। শুধু এইখান থেকেই এই আটটা নয়টা দশটা থেকে ভিতরে কমন পড়বে ইনশাল্লাহ। প্যারাগ্রাফ থাকবে তিনটা, যে কোনো একটা উত্তর দিতে হবে। এরপর দেখো এসে মার্ক সব থেকে বেশি, সরি এসে রাইটিং এখানে হচ্ছে পনেরো মার্ক, এটা ভুল আছে, টাইপ মিস্টেক, এখানে পনেরো মার্ক। তো তোমাদের দেখো এসে যেগুলো গুরুত্বপূর্ণ এসে আমি দিয়েছি, এখানে দশটা এসে দিয়েছি, top ten, empowerment women in Bangladesh অথবা equal rights of women, climate change অথবা ন্যাচারাল ক্যালামিটিস অফ বাংলাদেশ, এটা hundred percent. The journey by train or boat hundred percent, drug addiction or smoke এটা hundred percent, your childhood memories এটা hundred percent, fruits of Bangladesh, birds of Bangladesh, rivers of Bangladesh, এটা আর যে কোনো ফরম্যাট শিখলে তোমরা লিখতে পারবা। Merits and demerits of urban life, শহরের লাইফ যে গ্রামের লাইফ, এগুলোর অপকারিতা অপকারিতা। জেন্ডার ডিসক্রিমিনেশন, লিঙ্গ বৈষম্য। The happiest day of your life, তোমার জীবনের প্রথম মানে সুখের দিন। Wonder of modern science, vision of দুই হাজার একচল্লিশ অথবা স্মার্ট বাংলাদেশ, যেহেতু বাংলাদেশ স্মার্ট বাংলাদেশে উত্তীর্ণ হচ্ছে এই জন্য স্মার্ট বাংলাদেশটা তোমার পড়া সব থেকে জরুরি। এরপর দেখো unemploy unemployment problem in Bangladesh, বেকার সমস্যা, ট্রি প্লান্টেশন, এগুলো তোমার পড়ার দরকার নাই, আমি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট করে দিয়েছি এগুলো পড়ার চেষ্টা করবা। এরপর দেখো পোস্টার রাইটিং, যেগুলো টপ হান্ড্রেড পার্সেন্ট এগুলো পড়ার চেষ্টা করবা। Write a poster COVID nineteen, এটা আসবে না, এটা অনেক আগে শেষ। প্রিম্যাচার ম্যারেজ মানে আর্লি ম্যারেজ মানে বাল্য বিবাহ, করাপশন, তারপর হচ্ছে ফুস্টার ফুড অ্যাডাল্টারেশন, খাদ্য ভেজাল, এনভায়রনমেন্ট প্রবলেম, পরিবেশ দূষণ, ইম্পর্টেন্স অফ ট্রি প্লান্টেশন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে তোমার এখান থেকে আরো কয়েকটা গুরুত্বপূর্ণ আছে, দেখো reckless motor driving, accident, street accident, poster, drug smoking, arsenic pollution, flood affected people, এগুলো নিরানব্বই পার্সেন্ট করে দিয়েছি, এগুলো পড়ার দরকার নাই। এরপর দেখো অ্যাপ্লিকেশন রাইটিং, এখান থেকে মার্ক হচ্ছে আট। এই অ্যাপ্লিকেশনের মধ্যে তোমরা জাস্ট একটা অ্যাপ্লিকেশন শিখবা, জাস্ট তোমরা হচ্ছে এই একটা অ্যাপ্লিকেশন শিখবা। এই অ্যাপ্লিকেশনটা শিখলেই তোমাদের এখান থেকে কমন আসবে ইনশাল্লাহ। কোন অ্যাপ্লিকেশনটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে write an application to the principal. এখানে যে এক নাম্বার তোমার লাইব্রেরির মানে কলেজের সুযোগ সুবিধা সম্পর্কে, মাল্টিমিডিয়া ক্লাসরুম অথবা তোমার setting computer common computer club, wifi campus, এইগুলা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা যদি পড়তে চাও তাহলে এই এক নাম্বারটা পড়বে, বাকিগুলো পড়ার দরকার নাই। এগুলো শর্টকাট টেকনিক আমাদের বইয়ে দেয়া আছে, বুঝতে পারছো? এরপর দেখো জব অ্যাপ্লিকেশন। জব অ্যাপ্লিকেশনের মধ্যে তোমার কম্পিউটার অপারেটর, সেলসম্যান, অথবা তোমার প্লাট সেল, সরি সরি এটা হচ্ছে জব অ্যাপ্লিকেশনের জন্য তোমার একটা যে কোনো চাকরি পরীক্ষার আবেদন করতে চাচ্ছ অথবা একটা যে কোনো পোস্টে আবেদন করবা, সেজন্য একটা কোম্পানিতে চাকরির জন্য এটা আবেদন করার নিয়ম। এটা শর্টকাট টেকনিক আছে আমাদের, এই টেকনিকগুলো পড়লে হবে। এরপর দেখো লেটার রাইটিং, আমি বলেছিলাম অট দিয়ে থাকবে, এখানে হচ্ছে মার্ক আর্ট। তারপর দেখো younger brother advising him to attend class regularly, তোমার ছোট ভাইকে পরামর্শ দেওয়া ক্লাসে রেগুলার জয়েন করার জন্য। What you want to after the graduation, মানে পড়াশোনার শেষে তুমি কি করতে চাও, তোমার future planning. Importance of the health rules, মানে স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে তোমার একটা পত্র লেখা। About your last study tour, তোমার শিক্ষা সফরের বর্ণনা দিয়ে পত্র। The bad effect of smoking, মানে ধূমপানের ক্ষতিকর প্রভাব। অ্যাভয়েড ব্যাড কোম্পানি, খারাপ বন্ধুত্ব ত্যাগ করা। এইগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট করে দিয়েছি, বাকিগুলো নিরানব্বই পার্সেন্ট। নোটিশ এগুলা তোমার মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট করে যেগুলো দিয়েছি। কলেজ বন্ধ থাকবে, যে কোনো একটা অনুষ্ঠান উৎসব আয়োজনের জন্য কলেজ বন্ধ থাকতে পারে, সামার ভ্যাকেশন, ঈদুল আজহা, এই সম্পর্কে একটা টেকনিক শিখাবো তোমাদের, একটা টেকনিক দিয়ে আমাদের বইতে দেওয়া আছে, এটা পড়লেই হবে ইনশাআল্লাহ। এরপর দেখো অ্যাডভার্টাইজমেন্ট রাইটিং, বিজ্ঞাপন লেখা, সেটা হচ্ছে কোম্পানিতে লোক প্রয়োজন, তোমার প্লাট সেল অথবা যে কোনো একটা জমি ল্যান্ড সেল, হ্যাঁ, অথবা part time English teacher need, অথবা post of officer of assistant, lost academic certificate, এগুলো হান্ড্রেড পার্সেন্ট করে দিয়েছি, তোমরা অ্যাডভার্টাইজমেন্ট এগুলো পড়লে হবে। স্লোগান রাইটিং, স্লোগান পড়ার দরকার নেই, এগুলো আসে না। তো এটা হচ্ছে আমাদের বই, আমাদের ইমরান সাজেশন বইটা, এটা নতুন এডিশন, সুপার এডিশন আসতেছে। এই এডিশনের বইটা দুইশো পঞ্চাশ টাকা, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চার্জ সহ সারা বাংলাদেশে তোমরা এই বইটা সুন্দরবন কুরিয়ারে নিতে পারবে, এই বইটা আসতেছে, ঠিক আছে।
এরপর দেখো ট্রান্সলেশন, ট্রান্সলেশনগুলো এগুলো বিগত সালের যে ট্রান্সলেশনগুলো আসে ঘুরে ফিরে এগুলা থেকে আসে, এগুলো আর নতুন করে কিছু বলার নাই। তোমরা আমাদের বইয়ে বা আমাদের সাজেশনে যেগুলো দেওয়া আছে এই গুরুত্বপূর্ণ ট্রান্সলেশনগুলাই পড়লেই হবে ইনশাল্লাহ। এখন আমাদের এই সাজেশনসটা যারা ফটোকপি করবা বা হচ্ছে অনলাইনে বা ফেসবুকে ছেড়ে দিবা বা এটা আংশিক পরিবর্তন করে, এটা সম্পূর্ণ নিষেধ। আমাদের লেখক রাইটার, এটা আমাদের গ্রন্থাধিকার, সত্ত্বাধিকার সবকিছু আমাদের রাইট, কপিরাইট এটা আমাদের। সো এটা এই কাজটা কেউ করবো না। এবং স্বাভাবিকভাবে একটা একজন ধার্মিক ব্যক্তি বা একজন হচ্ছে বিবেকবান ব্যক্তি কখনো এই কাজটা করতে পারে না। একজন কষ্টের ফসল একজনের, সেটা তুমি নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে তুমি নিজে সাজেশন তৈরি করে বিক্রি করো, সমস্যা নাই। কিন্তু আরেকজনের সাজেশনটা হুবহু বিক্রি করা বা এটা পরিবর্তন করে ফটোকপি করে স্ক্যান করে বিক্রি করা, এটা সম্পূর্ণ বেআইনি। এগুলা কাজ করবো না তোমরা, এটাই আমাদের অ্যালার্ট দেওয়া আছে। এরপর দেখো এই সাজেশনটা আমি লিখেছি এমডি সারোয়ার। এরপর দেখো আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Imran suggestion ninety four at the rate of Gmail dot com. যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাও আমাদের WhatsApp number zero one nine zero two one four seven one zero eight, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাজেশনটা তোমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবা। তো যারা আমাদের আজকের এই সাজেশন ভিডিওটা দেখেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবা আমাদের আজকের যে সাজেশনের গুছানো সাজানো কতটুকু সুন্দর হয়েছে, আগের থেকে আপডেট হয়েছে কিনা, এবং তোমাদের কাছে এই সাজেশনটা ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর একটা মজার বিষয় কি জানো, এই সাজেশনটা আমরা পরীক্ষার পূর্বে এখান থেকে আরো শর্ট করে তোমাদেরকে দিব ইনশাল্লাহ। এবং প্রতি বছরই আমরা এরকম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সাজেশন দিয়ে থাকি। এটা আমাদের সাজেশনের বৈশিষ্ট্য। এবং ইমরান সাজেশন সবসময় বাজারের যে কোনো সাজেশন এবং যে কোনো অনলাইনে যারা সাজেশন দেয় সেসব সাজেশন থেকে মোটামুটি ভালো একটা কমন থাকে, থাকার সম্ভাবনা আছে এবং মানুষ আমাদেরকে বিশ্বাস করে, সম্মান করে, আলহামদুলিল্লাহ। তো তোমাদের কাছে দোয়া প্রত্যাশী। তো তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষে দুই হাজার একুশ বাইশ সেশনের ভাই বোন আছো, তোমাদের সেশনটা হচ্ছে একুশ বাইশ সেশনের। তোমরা যারা দুই হাজার একুশ বাইশ সেশনের এবং দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী চব্বিশ সালে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, তোমাদের জন্য এটা ফাইনাল একটা সাজেশন। তো দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। তো যারা আমাদের ভিডিওটা দেখছো অবশ্যই লাইক বাটনে হিট করবা, অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।